সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই আপনার?
এই তো মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা খুব ভালো চলতেছে ভাই, খুব ভালো চলছে।
খুব ভালো যাচ্ছে। আজকে হচ্ছে তারিখটা জানিয়ে দেবো সুমন ভাই, আজকে হচ্ছে একুশে একুশ তারিখ ভাই, একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার।
জি জি জি।
চলে আসছে সুমন ডেয়ারি ফার্মে। আর সুমন ভাই, আপনাদের গাভী গরু কি কি গাভী বিক্রি করবেন আজকে ভাই?
আজকে ভাই সব রকমের কালেকশন আছে, জার্সি আছে, শাহীওয়াল আছে, হলস্টার ফ্রিজিয়ান আছে, আপনার ব্রাহ্মা বাচ্চা সহ গাভী আছে, আপনার সব রকমের কালেকশন আছে।
সব রকমের কালেকশন। জি জি জি, সব ধরনের কালেকশন আছে আজকে। আপনি সব তো যাতে মানে ভালো ভালো এবং কি ইন্ডিয়ান গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন।
আজকে যে কালেকশন দেখাবো, এখন মনে করবো যে ধরেন পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী, কিন্তু এখন আমি ভাই জেলা চ্যালেঞ্জ করতে চাচ্ছি না।
জি
এখন পাবনা জেলা এখন সবাই খালি দেখি খালি জেলা চ্যালেঞ্জ করে, এখন জেলা চ্যালেঞ্জ নিয়ে জেলা চ্যালেঞ্জ চ্যালেঞ্জের প্রতিযোগিতা চলতেছে।
জি, আচ্ছা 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 ভাই, জি জি জি,
আমি চাচ্ছি কি, আমি জেলাও চ্যালেঞ্জ করতে চাচ্ছি না, বাংলাদেশ চ্যালেঞ্জও করতে চাচ্ছি না, আমার গ্রামে চ্যালেঞ্জও করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
আর আমি কোন কিসে কোন সব ধর কোন সব গাভী দেখাই, কোন কালেকশন দেখাই, সে দর্শক ভাইরা দেখুক, দর্শক ভাইদের উপরে ছাড়ি দিলাম যে আজকে কি কালেকশন দেখাইলাম আর কি জাতমানের গরু দেখাইলাম আজকে।
আচ্ছা,
আজকে দর্শক ভাইরাই দেখুক, দর্শক ভাইরাই সবকিছু।
দামগুলো কেমন হবে? একদম কম থাকবে তো?
আজকে গাভী আছে ভাই, দুইটা গাভী দেখাবো। দুইটা গাভী বারো বারো চব্বিশ লিটার দুধ আছে আপনার এক লাখ পঁয়ষট্টি হাজার পার পিস।
জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজারের চব্বিশ হাজার দুধ গ্যারান্টি থাকবে একদম।
জি জি, না দুইটাতে।
আচ্ছা মাশাআল্লাহ, দুইটা মিলে, হ্যাঁ যাই হোক দুইটা মিলে
জি, আর তারপরেও মানে এই দুইটা কিন্তু শাহীওয়াল, আর বাদ বাকিগুলো আছে যেগুলো, এইগুলা মানে এই দুইটার থেকেও খুব হাই পার্সেন্টেজ, এই দুইটার থেকেও হাই পার্সেন্টেজ আছে।
হাই পার্সেন্টের গাভী আশা করা যাচ্ছে সুমন ভাই।
মানে এখন যেগুলা যতগুলা গাভী দেখাবো আজকে, কোনোটার থেকে আল্লাহর রহমতে কোনোটা কমতি নেই, সব দিক সব কোনো সব দিক সবগুলাই আপনার জাতে মানে ভালো।
জি, কমতি নাই। আচ্ছা, আশা করা যায় আজকে প্রতিবেদনটা ফুল দর্শকরা দেখলে বুঝতে পারবে,
আর দর্শক ভাইদের বলি যে আপনারা, আপনাদের আমি অনুরোধ করি যে আপনারা দর্শক ভাইরা আপনারা প্রথম থেকে ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
দেখলে বুঝতে পারবে।
আর প্রবাসী ভাইদের একটা কথা বলবো যে অনেকেই অনেক দর্শক ভাইদের অনেক দর্শক ভাই যে বাইরে থেকে ফোন দিয়ে বলে যে ভাই এই অমুক লোক অত এই টাকায় গাভী দিচ্ছে, অমুক লোক এই টাকায় গাভী দিচ্ছে।
জি
তা আমি বলি কি, তে ওই টাকায় দিচ্ছে ভালো কথা, একবার কিনে দেখেন ওদের থেকে, একবার কিনে দেখেন, কিনলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনে দেখলে বুঝতে পারবে। আচ্ছা,
আমার কথা কি, যদি টাকা দিয়ে গাভী কিনতে হয় না, তাহলে আর টাকা, তাহলে টাকা দিয়ে যদি কিনতে হয় গাভী, আর যদি দুধ কিনতে হয় তাহলে কিন্তু দুধটা কিন্তু টাকা দিয়ে কিনতে হবে।
হুম, জি জি জি,
আর যদি পয়সা দিয়ে কিনেন তাহলে মুখের দুধ কিনবেন, আর যদি টাকা দিয়ে কিনেন তাহলে গাভীর দুধ কিনবেন।
চলেন
আর গাভীর দুধ কিনতে হলে আমার বাসায় আসতে হবে।
সুমন ভাই, চলেন গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
সুমন ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা বিগ বডি গাভী নিয়ে আসছিলেন ভাই, আনকমন একটা কালার এটা ভাই, এটা কি জাতের গাভী?
ভাইটার ফ্রিজিয়ান একটু জার্সির মিক্সড আছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড, এক নাম্বার গাভীটা মাশাআল্লাহ।
জি জি,
দাঁত বয়স কেমন এটার?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি,
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
তার বাচ্চা। গাভীটার যে উলান পালান তো ভালোই আসছে ভাই, দেখতে পাচ্ছি আমরা।
উলান পালান ভাই এখন আল্লাহর সৃষ্টি, তারপরেও দর্শক ভাইদের দেখাই দেন, খালি তো উলান পালান হইলে হবে না, দুধও থাকতে হবে এর মধ্যে, যাতে মানে সব দিক দিয়েই থাকতে হবে।
হুম, দুধ থাকতে হবে, জাতমানও থাকতে হবে। আচ্ছা, সব দিক
আর আল্লাহর রহমতে যে গাড়িটা দেখাচ্ছি সব দিক দিয়ে পারফেক্ট আছে, আপনি দুধে জাতে মানে মানে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নেই।
জি কমতি নাই এই গরুটা মাশাআল্লাহ, একদম জাত মানে খুব ভালো, একশো একশো।
না ভাই।
খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই,
দুধের গ্যারান্টি কেমন থাকবে সুমন ভাই?
এটার আপনার একুশ বাইশ দুধ আছে, বিশ লিটারের গ্যারান্টি থাকবে।
একুশ থেকে বাইশ লিটার দুধ আছে, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ বিশ লিটার, কারণ আনতে আমার কথাকে আমি এক লিটার কম বলে দেবো, দর্শক ভাইদের বাসায় যায় যদি এক লিটার বেশি হয় আমার নাম বাড়বে, আমার খামারের নাম বাড়বে।
হুম, অবশ্যই রাইট, ঠিক বলেছেন।
আর তার বাসায় যদি যদি এক কেজি হয়তো কি এক এক কেজি কম হলে সে কিন্তু বলবে যে ভাই এক কেজি কম হইলো।
জি জি জি, সেক্ষেত্রে দর্শকরা অবশ্যই খামার এসে দেখে শুনে যাচাই করে নিতে হবে। আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা দেখাচ্ছিলাম এটা কি বাচ্চা ছিল ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই। আর দশ ভাই সঙ্গে আপনার এটা আপনার
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি ভাই।
বাচ্চার বয়স কত দিন?
হ্যাঁ বাচ্চার বয়স বেশি না ভাই, আজকে চার দিন, আজকে রাত গেলে চার দিন হবে ভাই।
চার দিন। দুধের গ্যারান্টি দিয়েছেন ভাই বিশ লিটার।
জি জি বিশ লিটার। জি জি, কিন্তু আশা করা যায় দুধ আরও বাড়বে ভাই, আরও বাড়বে।
দামটা কেমন বাড়বে? যত ভাই ছোট বাচ্চা বয়স কম।
চার দিন বাচ্চার বয়স, সাত দিন না গেলে সাত দিন পর্যন্ত দুধ বাড়ে ভাই, সাত দিন দশ দিনও দুধ বাড়ে।
আচ্ছা, এই অবস্থাতে দর্শকদের দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজারে বিশ লিটার দুধ। আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা খামারে এসে যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই। হ্যাঁ যাচাই বাছাই করবে, আমার আমার বাসায় আসবে, আইসি থাকবে, খাবে, সব কিছু করবে। করার পরে যে কথাগুলো আমি বললাম, বিশ লিটার দুধ বলেছি, বাচ্চাটার কথা বলেছি, দু আপনার দাঁত দুইটার কথা বলেছি, আপনার সব কিছু দেখবে, আপনার বাঞ্চা একটা দেখবে, জরাল্লারি ঠিক আছে নাকি দেখবে, আপনার পায়ের থেকে মাথা পর্যন্ত এ টু জেড দেখবে, আপনি যে ভিডিওটা করছেন আমার আপনার ভিডিওর সাথে আমার গরুটা মিল আছে নাকি এটা দেখবে। যদি সব দিক দিয়ে যদি পারফেক্ট থাকে তাহলে সে গাভীটা নিবে, যদি পারফেক্ট না থাকে তাহলে গাভীটা নেওয়ার দরকার নেই, তাকে যেখান থেকে আসছে আমি তাকে সম্মান করে তাকে সেখানে গাড়িতে উঠাই দিয়ে আসবো।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার দুই, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, আনকমন কালারের গাভী ভাই, সাদা এবং লাল রঙের, কি জাতের এটা?
জি, এটা একটা কোরিয়া জার্সি ভাই।
Korea jersey. দাঁত বয়সটা কেমন এটার ভাই?
জি জি কোরিয়া জার্সি, এটারও দুই দাঁত।
দুই দাঁত, ডাবল বডি একটা গাভী।
জি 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 দুই দাঁতেই দেখেন এখনই ডবল বডি।
যদি আপনার প্রথম বিয়া প্রথম বাচ্চা দিছে, এবার যদি দ্বিতীয় তৃতীয় বাচ্চা দিলে সেকেন্ড টাইম তারপরে বাচ্চা দিলে আপনার গাভীটা অনেক বড় হবে। এবার চব্বিশ পঁচিশ দিন ভাই।
চব্বিশ থেকে পঁচিশ দিন।
জি জি, বাচ্চাটা কিন্তু দেখেন রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে বাচ্চা ভাই।
রেড ফ্রিজিয়ান সান্না বকনা বাচ্চা, এক কথায় মায়ের জাতি পাইছে।
জি জি, হ্যাঁ, মায়ের জাত বল না, মায়ের জাত এটা আপনার রেড ফ্রিজিয়ান বাচ্চা, আর মাটা তো হচ্ছে কোরিয়া জার্সি, আর বাচ্চাটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান কোয়া জার্সি রেড ফ্রিজিয়ান মাশাআল্লাহ। বয়স কতদিন বাচ্চাটার?
জি জি, বাচ্চা চব্বিশ পঁচিশ দিন বয়স।
চব্বিশ থেকে পঁচিশ দিন।
জি জি জি, চব আপনার পরিপূর্ণ চলে আসছে।
দুধ পরিপূর্ণ চলে আসছে। দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
এটা দুধ আছে বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
দর্শকদের গ্যারান্টি কি বাইশটাই দিবেন?
হ্যাঁ, বাইশের যদি এক পোয়া কম হয় তার গাভী নিতে হবে না।
আচ্ছা, একদম জেনুইন বাইশ লিটার দুধ খামারে এসে দহন করে বুঝ করে।
জি জি, বাইশের এক পোয়া কম হলে পরে গাভী নিতে হবে না, তার যাতায়াত খরচ আমি তার ক্যারিং খরচ শুদ্ধ আমি দিয়ে দিব তার।
আচ্ছা, যাতায়াত ক্যারিং খরচ বহন করবেন আপনি।
হ্যাঁ, বহন আমি করবো যদি আমার কথা কাজ যদি মিল না থাকে।
মাশাআল্লাহ।
দাঁত দাঁত বলছি, দুধ বলছি, যদি এগুলো যদি আমার কথা কাজে মিল না থাকে তাহলে বললাম তো সব দিয়ে দিব আমি।
হ্যাঁ মাশাআল্লাহ। দাম কেমন রাখছেন ভাই?
জি, এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি, হ্যাঁ, হালকা সীমিত সম্মানই করতে পারবো ভাই।
দাম দরে কি সুযোগ থাকবে ভাই? হালকা সীমিত সম্মানই করে নিতে পারবে, আর যে কোনো প্রান্তে নিয়ে যাবে।
জি জি,
আশা করা যাচ্ছে সুমন ভাই কোনো রিস্ক থাকবে না,
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ কোনো রিস্ক থাকবে না ভাই।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করবে।
জি, নির্ভয় নিতে পারবে, তারপরে উপর আল্লাহর উপরে ভরসা রাখতে হবে একটু।
আর আর যে দাম চাইলেন কথা বলতে পারবে।
জি, সে সম্মানই করতে পারবো ভাই। এই যে আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা কিনতে এখন কয় টাকা লাগে?
জি জি জি
আপনার সাথে বাইশ লিটার দুধ আছে, গরুটা আবার কোরিয়া জার্সি, আবার দুই দাঁত।
হ্যাঁ, দাম চাইলেন ভাই। হ্যাঁ
আমি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বলে দিলাম। আমার তো গরুর উপরে, আমি তো এক দামের দোকান না যে এক দাম বললাম এক দামেই নিতে হবে আমার গাভী।
জি জি জি
আমি দাম বলছি, দর্শক ভাইরা আমাকে দাম বলবে যে ভাই আমি এ টাকা হলে পারবো, যদি আমার সাধ্য মতো হয় তাহলে আমি তাকে গরুটা দিয়ে দিব, আর যদি সাধ্যের বাইরে হয় তাহলে তো আমি আর দিতে পারবো না।
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার তিন ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বিগ বডি গাভী দেখতে পাচ্ছিলাম ভাই। এটা কি জাতের? বাচ্চা সহ গাভী ছিল এটা, শাহীওয়াল জাতের গাভী।
এটা একটা শাহীওয়াল জাতের গাভী ভাই। জি জি,
মাথার গেটআপটাকে দেখতে মনে হচ্ছে গিরের একটা গিরের মতো লাগে ভাই, কম্বল টম্বল।
না না ভাই, গির না, শাহীওয়াল এটা।
আচ্ছা, শাহীওয়াল, পিওর শাহীওয়াল এটা।
জি জি,
আচ্ছা, এটা দাঁত বয়সটা কেমন ভাই?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত, একদম সুস্থ সবল ভাই, একদম সুস্থ সবল, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি, সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট। জি, নিতে পারবে।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা সুমন ভাই?
সঙ্গে এটার আপনার ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় ব্রাহ্মা বাচ্চা হয়েছে।
এটার সঙ্গে ষাঁড় ব্রাহ্মা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স কত আপনার বাইশ তেইশ দিন।
বাচ্চার বয়স কতদিন? বাইশ থেকে তেইশ দিন।
জি জি, একদম তো অ্যাকুরেট বলা অসম্ভব, এক দুই দিন হয়তো এক দুই চার দিন এদিক সেদিক হতে পারে ভাই।
আচ্ছা, এই অবস্থায় দুধ কেমন? দুই চার দিন এদিক সেদিক হতে পারে মাশাআল্লাহ।
জি জি,
আর দুধ তো ভাই একদম লিগালি যতটুকু পাচ্ছেন ততটুকু বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা এটা, আমি এক কেজি কম বলে দেবো, বেশি বলবো না।
হুম আচ্ছা, এক কেজি কম বলে দিবেন।
আর এখন তো ভাই পাবনা জেলায় সবার মুখে মুখে দুধ হয়ে গেছে।
আচ্ছা, গাভীর চা এখন?
আমি আমি মুখের দুধ বেচতে চাচ্ছি না ভাই, আমি গরুর দুধ বেচতে চাচ্ছি।
জি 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 গাভীর দুধ নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
হ্যাঁ, আমারও কথা এটা, কারণ যেখান থেকে জ্ঞান, আমি মনে করি যে যদি পাবনার পাবনা থেকে যদি একটা মুরগির বাচ্চাও কিনেন না, একটা মুরগির বাচ্চা কিনলেও সরজমিনে আসার চেষ্টা করবেন, আইসি দেখে শুনে নিয়ে যাবেন যে মুরগির বা এটার দুধ থাকবে বারো লিটার ভাই।
হ্যাঁ, এসে দেখে শুনে নেবে। দুধ গ্যারান্টি দিলেন কতটুকু ভাই? বারো লিটার। দাম কেমন রাখছেন?
জি জি, এটার দাম থাকবে একই দাম এক লাখ পঁয়ষট্টি হাজার।
একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার। আপনি একটাবার বিবেক বিবেচনা করবেন যে আমি এক লাখ পঁয়ষট্টি হাজার দাম চাইলাম, সাথে একটা ব্রাহ্মা বাচ্চা আছে, গাভীটা আছে, আবার বারো লিটার দুধ আছে।
হুম হুম জি,
দর্শক ভাইরা বিবেক বিবেক বিবেচনা করবে, তারপরে আমি দাম পরে পরে আমাকে দাম বলবে যে আমি দামটা ঠিকই চাইছি না বেশি চাইছি না কি করছি।
কম চেয়েছেন। জি জি জি,
দর্শক ভাইরা, দর্শক ভাইদের উপরে আমি বিবেক ছাড়িয়ে দিলাম আমি।
ছেড়ে দিলেন। এটা কেমন দাম চাচ্ছেন?
জি
খামারে এসে যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে, দাম দর করবে, গাভী দেখবে, দুধ দেখবে, দেখে শুনে সংগ্রহ করবে।
জি, নিতে পারবে। জি জি,
সুমন ভাই সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার চার, সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ গাভী। মাশাআল্লাহ, খুব গিটা ফুল একটা গাভী। কি জাতের এটা ভাই?
এটা একটা শাহীওয়াল জাতের গাভী ভাই।
শাহীওয়াল জাতের গাভী। দাঁত বয়সটা কেমন গাভীটার?
জি জি, এটারও চার দাঁত,
চার দাঁত, সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
না ষাঁড় না, সরি, বকনা বাচ্চা।
বয়স কতদিন?
বয়স আপনারা রাত্রে বাচ্চা দিছে ভাই।
রাত্রে মোটামুটি একদিন কি হয়েছে?
জি, রাত্রে বাচ্চা দিছে। হ্যাঁ, একদিন একদিন আজকে রাত গেলে দুই দিন হবে ভাই।
আচ্ছা, আজকে রাত গেলে দুই দিন হবে।
জি, আজকে রাত গেলে দুই দিন হবে।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা। বাচ্চারা কি জাতের?
হ্যাঁ, বাচ্চাটা আপনার আপনার শাহীওয়াল বাচ্চা হয়েছে ভাই।
শাহীওয়াল বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি জি, বাচ্চাটা খুব হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে।
শাহীওয়াল গাভীটার দুধ কেমন আশা করা যাচ্ছে ভাই?
এটা দুধ আশা করা যায় এখন ধরেন আপনার নয় দশ চলে আসে, যদি দুই চার দিন পরে এলে আমি বারোর গ্যারান্টি দিয়ে দিব।
দুই চার দিন।
এটারও ধরতে পারে বারোই আসবে, এটারও আগেরটারও বারো, এটারও বারো আসবে।
আচ্ছা, দুই চার দিন পরে। আচ্ছা, দুই চার দিন পরে আসলে বারো লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি।
বারো বলতে কি ধরেন আজকে আমার ধরেন আজকে আজকে রাত গেলে দুই দিন হবে, ধরেন গরুটা বিক্রি হতে হতে ধরেন আরও একদিন লাগবে, তাহলে তিন দিন চার দিনের মাথায় যে গরুটা বা গরুটা আমি বাসায় পৌঁছাই, যে যে দর্শক ভাই নেক, ধরেন চার দিনের মাথায় আমি তো ওনার বাসায় পৌঁছাই দিব, তাহলে আশা করি যে চার দিনের মধ্যে দুধ চলে আসবে।
জি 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 জি
যদি চার দিন পরে যদি আরও দুদিন পরে নেয় তাহলে আমি বারো লিটারের গ্যারান্টি দিয়ে দিব, কারণ আমার বিশ্বাস আছে, আশা আছে যে এটার বারো লিটার দুধ আসবে।
আচ্ছা আচ্ছা, বারো লিটার দুধ একদম জেনুইন বুঝ করে আপনাদেরকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। আগেরটারও আপনার বারো লিটার দুধ পাবে, এটারও বারো লিটার দুধ দেখাই দিব আমি।
দাম কেমন রাখছেন ভাই?
এটারও একই দাম এক লাখ পঁয়ষট্টি হাজার।
একই দাম এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে বাচ্চা সহ দুধের গাভী।
জি ভাই, জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে চার নাম্বার এই গাভীটা কি দাম দরের সুযোগ থাকবে সুমন ভাই?
না ভাই, আমি দুইটা গাভি আপনার তিন আর চার যে দুইটা দেখাইলাম, যে দুইটাই শাহীওয়াল, দুইটাই কিন্তু বারো লিটারের কথা বলছি, দুইটাই এক লাখ এক লাখ পঁয়ষট্টি হাজারের কথা বলছি।
আচ্ছা, দুইটা নিলে সুযোগ সুবিধা কেমন?
এখন দাম দরের সুযোগ সুবিধা বলতে কি, আমি হয়তো কি দর্শক ভাইরা যদি আমার সাথে কোনো কথাবার্তা দামাদামি না করে, তাহলে আমি সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আমি হাফ টাকা গাড়ি ভাড়াও নিজে বহন করব।
সারা বাংলাদেশে হাফ টাকা গাড়ি ভাড়া আপনি নিজে বহন করবেন দুইটি গাভী নিলে, তিন এবং চার গাভী নিলে।
জি জি, কারণ ফুল টাকা তো করা সম্ভব না ভাই। হ্যাঁ, জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে মনে সুমন ভাই দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করবে, আমার বাসায় আসবে, যাচাই বাছাই করে একদিনের জায়গায় দুই দিন থাকবে, দুই দিনের জায়গায় তিন দিন থাকবে, থাকি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে আমার কাছ থেকে।
সুমন ভাই গাভীটা সাইড করে দিবেন। চলেন পরবর্তী আমরা পাঁচ নাম্বার দেখাই সর্বশেষটা।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সিরিয়াল নাম্বার পাঁচ, আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভীটা লাল রঙের, মাশাআল্লাহ, একটা কালারফুল গরু। এটা কি জাতের?
জি, এটা একটা জার্সি জাতের ভারী, ইন্ডিয়ান বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ি জার্সি।
জি, এটা দুই দাঁত ভাই।
দাঁত বয়সটা কেমন ভাই? দুই দাঁত, মাশাআল্লাহ, সুস্থ সবল কেমন?
জি, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, যাতে মানে খুব ভালো হবে।
জি জি, যাতে মানে খুব মানে দেখেন এখন যদি দুই দাঁতের বডিটা দেখেন, আপনার মনে হচ্ছে কি পেটটা দেখে মনে হবে কি এখন একবারে দুইটা বাচ্চা হবে,
খামারে এসে দেখে শুনে। হুম। আচ্ছা, মানে প্যাট দেখে মনে হচ্ছে এখনই দুইটা বাচ্চা হবে।
দুইটা বাচ্চা, কিন্তু এসব কথা তো বলা ঠিক না, তারপরেও আমি বললাম আর কি।
জি জি, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে খামারে এসে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি নিতে পারবে, কারণ এগুলো কথা বলাটা ভাই ঠিক না, তারপরেও আমি বললাম আর কি।
আচ্ছা হুম হুম
মানে দুই দাঁত গাভীটা, গাভীটা কিন্তু এখনই ডবল বডির গাভী, তারপরেও ধরেন চার দাঁত ছয় দাঁত দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে যায় গরুটা অনেক বড় হবে, অনেক বডির গরু হবে, একটা এক গোয়াল একটা গরু হবে ভাই।
জি, মাশাআল্লাহ। দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছিলাম আমি দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি জি জি, সম্মানই করতে পারবো দাদা, বেশি কিছু করতে পারবো না।
দাম দরের সুযোগ থাকবে ভাই, সম্মানই করে নিতে পারবে।
জি সম্মানই করে নিতে পারবে।
আজকে এই পাঁচটায় দেখাবেন।
আজকে পাঁচটাই দেখাবো ভাই।
সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক ভাইদের এখন কি বলবো, দর্শক ভাইরা এখন এখন কি বলবো, দর্শক ভাইরা খালি এখন ধরেন ওই মুখের দুধ কিনতে চায়, খালি মুখের দুধ কিনে।
আচ্ছা জি,
আমি মনে করি কি ভাই, একটা জিনিস দেখবেন এখনকার মানুষ বাপ সাবালের সাথে প্রতারণা করে, সাবাল বাপের সাথে প্রতারণা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আমি মনে করি কি আমি কোথাকার কে, আমি মাইন্ডসেট দিয়ে বোঝাবো না ভাই, আমি নিজেকে দিয়েই বোঝাই আমি কোথাকার কে যে আমাকে বিশ্বাস করতে হবে আপনার।
জি জি আচ্ছা আচ্ছা, রাইট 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 কথা,
আপনার আমার কথা কি, আপনার যদি টাকার মায়া থাকে, যদি টাকার মায়া থাকে তাহলে সরজমিনে আসবেন, নিজে আসতে না পারলেও নিজের ভাই আছে, চাচা আছে, খালু আছে, যে কোনো একজনকে পাঠাবেন।
অবশ্যই। হুম জি, সরজমিনে
পাঠাই দরকার হয় সে কিছু না হলেও তো কি সব কিছু বাচ্চা তো দুধ, আমি যে দুধ যতটুকুর কথা বললাম, এখনকার মানুষ কিন্তু পাবনা জেলায় দুধেই কিন্তু প্রতারণা বেশি হচ্ছে।
দুধ দেখুক। হুম হুম হুম
তাহলে আমি মনে করি যে কিছু না, আপনার দাঁতও দেখা লাগবে না, কিছু দেখা লাগবে না, সব কিছু দেখ, কিছু কোনো কিছু দেখা লাগবে না, কিছু না হলেও সে কিছু বোঝে না, সে দুধটা তো কতটুকু হইলো এরা তো বুঝতে পারে যে কতটুকু দুধ হইলো।
অবশ্যই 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 রাইট।
সে এইটা দেখে শুনে যদি কোনো দর্শক ভাই নিয়ে যায়, মনে করি কেউ কখনো ক্ষতিগ্রস্ত হবে না। আর তো আমি ভিডিওতে বললামই, যদি পাবনা জেলায় যদি একটা মুরগির বাচ্চাও কিনেন তার সরজমিনে আসার চেষ্টা করবেন, আইসি দেখে শুনে নিয়ে যাবেন।
আসে দেখে শুনে নেবে। আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই ভাই,
অনেকক্ষণ সময় দিলেন দর্শকদের, আনকমন আনকমন গাভী দেখান একদম পানির দামে সস্তায়। ভালো থাকবেন সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।